যে কোনো ধর্ম, সেটা হিন্দু ধর্ম হোক, ইসলাম ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, কোনো ধর্ম কি আমাদের ধনী হতে নিষেধ করে? আমরা মনে মনে একটা জিনিস ধারণ করি যে স্পিরিচুয়ালিটি আর ধন সম্পদ এটা বোধহয় একসাথে যায় না। যারা ধর্মের চর্চা করবে অথবা যারা ধর্মীয়ভাবে দীক্ষিত হবে তাদের অনেক ধন সম্পদ থাকবে, এটা শুনতে কেমন লাগে? মনে হয় দুটো যেন বিপরীতমুখী। কিন্তু আমরা হযরত সুলায়মান আলাইহিস সালামের নাম জানি কিনা? আমরা সবাই জানি উনি রাজা ছিলেন। উনার ধন সম্পত্তি ছিল প্রবাদ তুল্য। ওনার কাছে, তার মানে ওনার ধন সম্পদের কাছে বর্তমান সময়ের ইলন মাস্কও নস্যি। ওনার $2 ট্রিলিয়ন বেশি সম্পদ ছিল, যদি এখনকার সময়ের সম্পদ মূল্যের সাথে হিসাব করি। উনি কিন্তু কোনো টেক বিলিয়নিয়ার ছিলেন না, উনি কোনো তেলের টাইকুন ছিলেন না, কিন্তু বিশ্বের ইতিহাসে সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। উনি আল্লাহর একজন নবী ছিলেন। মজার ব্যাপার হচ্ছে হযরত সুলায়মান আলাইহিস সালাম আল্লাহর কাছে ধন সম্পদের জন্য কোনো প্রার্থনা করেননি। উনি প্রার্থনা করেছিলেন প্রজ্ঞার জন্য, জ্ঞানের জন্য। আর ধন সম্পত্তি সেই প্রজ্ঞার একটা অপরিহার্য ফলাফল হিসেবে উনি পেয়েছিলেন। পবিত্র কুরআন এবং বাইবেলীয় শিক্ষার আলোকে তার ধন সম্পদের রহস্য নিয়ে কয়েকটা পয়েন্ট আমি এখানে আলোচনা করতে চাই। এই পয়েন্টগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। আর হ্যাঁ, যারা হযরত সুলায়মান আলাইহিস সালামের নাম শুনেছেন তারা কমেন্ট করুন। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্টের নানাবিধ দিক, বিজনেসের নানাবিধ দিক, ফাইন্যান্সের নানাবিধ দিক নিয়ে আলোচনা করছি। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনার জীবনে কোনো না কোনোভাবে মূল্য সংযোজন করবে বলে আমি বিশ্বাস করি। না, যা বলছিলাম যে রাজা সুলায়মান আলাইহিস সালামের ধন সম্পত্তির 5টা মূলনীতি নিয়ে কথা বলছিলাম। প্রথম যে নীতি সেটা কি? উইজডম বিফোর ওয়েলথ, তার মানে সম্পদের আগে প্রজ্ঞা। আমরা মনে করি যে টাকা পয়সাই হচ্ছে সবচেয়ে বড় ধন সম্পদ, কিন্তু মূলত খুব ভালো করে যদি চিন্তা করেন তাহলে দেখবেন যে আপনার জ্ঞান, that is knowledge, wisdom, এবং আপনার শক্তি, এনার্জি, এটা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। পৃথিবীর যত টাকা পয়সা আছে যদি সব গাড়ির মধ্যে ভরে চাঁদে পাঠিয়ে দেওয়া হয়, তারপর কিন্তু মানুষ সার্ভাইভ করতে পারবে। কেন, কিভাবে পারবে? সে তার জ্ঞান দিয়ে, প্রজ্ঞা দিয়ে এবং তার এনার্জি দিয়ে। তাহলে ভেবে দেখুন যে টাকা পয়সা সবচেয়ে বড় ধন সম্পদ নাকি আপনার জ্ঞান, প্রজ্ঞা, আপনার শক্তি সবচেয়ে বড় ধন সম্পদ? আচ্ছা, যা হোক, হযরত সুলায়মান আলাইহিস সালাম যখন তার পিতা হযরত দাউদ আলাইহিস সালামের স্থলাভিষিক্ত হলেন, তখন তিনি আল্লাহর কাছে তার সাম্রাজ্য বিস্তারের জন্য দুর্দান্ত শক্তি এবং শত্রু বিনাশের জন্য সক্ষমতা এসব কিছুই চাননি। তিনি চেয়েছিলেন খুবই গুরুত্বপূর্ণ মহামূল্যবান এক জিনিস, যেটা হচ্ছে হিকমা বা প্রজ্ঞা, উইজডম। পবিত্র কুরআনে বলা হয়েছে সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিল এবং বলেছিল, হে লোক সকল, আমাদের পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাদের সব কিছুই দান করা হয়েছে। সূরা আল নামল 16। এই পয়েন্টটার শিক্ষা হচ্ছে যে সরাসরি টাকার পেছনে ছোটা বন্ধ করে দিন, রাদার জ্ঞান, বিজ্ঞান, that is হিকমা, দক্ষতা এবং মানুষের মন বোঝার জন্য ছুটুন। নিজের উন্নয়নের জন্য আপনি যা আয় করছেন তার অন্তত 10% বিনিয়োগ করুন। মনে রাখবেন, the more you learn the more you earn. আপনি যতটা শিখবেন আপনি ততটাই আয় বেশি করতে পারবেন, কারণ আপনার শিক্ষা, আপনার স্কিল আপনার আয় বৃদ্ধির সাথে সরাসরি সম্পর্কযুক্ত। Point number 2, the ant strategy. এটা আবার কি? সুলাইমান আলাইহিস সালাম আমাদের বলেছিলেন পিঁপড়াকে পর্যবেক্ষণ করতে। পিঁপড়া কিন্তু এক দারুণ সভ্যতা গড়ে তুলেছে। পিঁপড়াদের মধ্যে শৃঙ্খলা অকল্পনীয়, তাদের মধ্যে মৈত্রী হয়, তাদের মধ্যে যুদ্ধ হয়। তারা এতটাই শৃঙ্খলাবদ্ধ যে তাদের কাছ থেকে মানুষকে শেখার অনেক কিছু আছে। আল কোরআনে হযরত সুলাইমান আলাইহিস সালামের সেই বাহিনীর কথা আছে যে তিনি সেনাবাহিনী নিয়ে যাচ্ছিলেন এবং পিঁপড়ারা কথা বলছিল, পিঁপড়াদের সতর্কবার্তা যে তাদের হাতির পায়ে পুরা পিঁপড়া দল পিষে যেতে পারে, সেই ব্যাপারে এটা হযরত সুলাইমান আলাইহিস সালাম শুনতে পেয়েছিলেন এবং উনি স্মিত হেসেছিলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন। পিঁপড়া কিন্তু সঞ্চয়কারী, সে গ্রীষ্মের সময় তাদের শীতের জন্য খাবার জমায়। আর আমরা অনেক বুদ্ধিমান হওয়ার পরেও, সৃষ্টির সেরা জীব হওয়ার পরেও অযাচিতভাবে অপচয় করি। আমরা অপব্যয়কারী, যে অপব্যয়কারীকে শয়তানের ভাই বলে আখ্যায়িত করা হয়েছে। এই যে সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার সতর্কবার্তা শুনতে পেয়েছিলেন, মানে ওনার পর্যবেক্ষণ ক্ষমতা আপনি দেখেন, ওনার দূরদৃষ্টি, ওনার দেখার সক্ষমতা আপনি দেখেন, আল্লাহ ওনাকে কতটা দান করেছিলেন। ওনার যে মনোযোগ তা নিখুঁত ব্যবস্থাপনার পরিচয় বহন করে। আপনি আপনার আয় হাতে আসার সাথে সাথে ইনডিসিপ্লিন ওয়েতে খরচ করবেন না, ডিসিপ্লিন ওয়েতে খরচ করুন। সঞ্চয় এবং বিনিয়োগকে স্বয়ংক্রিয় করুন, অটোমেট করুন। আয়ের চেয়ে কোনোভাবেই বেশি ব্যয় করবেন না। আয়ের একটা অংশ সঞ্চয় করুন এবং বিনিয়োগ করুন, অপব্যয় করবেন না, অপ্রয়োজনীয় খাতে ব্যয় বাড়াবেন না। আয় বাড়লেই সাথে সাথে এক্সপেন্ডিচার বাড়াবেন না, জীবনযাত্রার ব্যয় বাড়াবেন না, যেটাকে লাইফস্টাইল ইনফ্লেশন বলে। মাসের শেষে টাকা পয়সা খরচ করার পরে যা থাকে তা সঞ্চয় করবেন না, বরং সঞ্চয় করার পরে যা থাকে তা খরচ করবেন। এটা অবশ্য ওয়ারেন বাফেটের কথা, আমি আবার শেয়ার করলাম। পয়েন্ট নাম্বার 3, আয়ের বহুমুখীকরণ, that is income diversity. হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সাম্রাজ্যের অর্থনীতিকে একটা বিষয়ের উপরে সীমাবদ্ধ রাখেননি। আল্লাহ বাতাসকে তার জন্য অনুগত করেছিলেন চলাচলের জন্য, তামার ঝর্ণা প্রবাহিত করেছিলেন খনিজ সম্পদের জন্য, এবং জিনদের মাধ্যমে বিশাল সব ইমারত নির্মাণ করিয়েছিলেন। এখানে যে শিক্ষাটি আছে সেটা হচ্ছে যে কখনো একটি আয়ের উপরে নির্ভরশীল থাকা যাবে না, কারণ সেই আয়ের পথটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনার বিপদ চলে আসবে, আপনার পার্সোনাল অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। আপনার লক্ষ্য হওয়া উচিত একাধিক আয়ের উৎস তৈরি করা। হয়তো আপনি চাকরি করছেন, পাশাপাশি আপনি লিখতে পারেন, লেখার সোর্স থেকে কিছু ইনকাম আসবে। আপনি অনলাইন একটা ব্যবসা দাঁড় করাতে পারেন, তার মাধ্যমে কিছু ইনকাম আসবে। আপনি আউটসোর্সিং করতে পারেন, তার মাধ্যমে কিছু ইনকাম আসবে। আপনি বিনিয়োগ বিভিন্ন জায়গায় করে রাখতে পারেন, যার মাধ্যমে আপনার কিছু প্যাসিভ ইনকাম আসবে। তার মানে আমি বলছি যে please don't depend on only one source of income, rather অনেকগুলো ইনকাম সোর্সের চেষ্টা করুন।
Number 4, absolute integrity. হযরত সুলায়মান আলাইহিস সালাম খুব সৎ ছিলেন, এটা খুব স্বাভাবিক। আল্লাহ সৎ বলেই ওনাকে নবী হিসাবে নির্বাচিত করেছিলেন। রানী বিলকিস যখন তার প্রাসাদে ঢুকে, তখন হযরত সুলায়মান আলাইহিস সালামের স্ফটিক নির্মিত প্রাসাদ দেখে খুব অভিভূত হয়ে যান। কিন্তু হযরত সুলায়মান আলাইহিস সালাম খুব বিনয়ী মানুষ ছিলেন, নিরহংকার মানুষ ছিলেন। তিনি বলেছিলেন যে এগুলো হচ্ছে আল্লাহর অনুগ্রহ। কোরআনে এভাবে এসেছে যে এটি আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি কৃতজ্ঞ কিনা। সূরা আন-নামল ভার্স 40। সুলায়মান আলাইহিস সালাম সম্পদের ব্যবস্থাপক বা পাহারাদার হিসেবে নিজেকে মনে করতেন। তিনি মনে করতেন যে আল্লাহ তাকে সম্পদ দান করেছেন, কিন্তু ওই সম্পদের মালিক উনি নন, মালিক আল্লাহ, উনি পাহারা দিচ্ছেন। আপনি আমি যদি এই ধারণাটা পোষণ করতে পারি, তাহলে এই ধারণা আমাদেরকে অপব্যয় থেকে দূরে রাখবে, অসততা থেকে দূরে রাখবে, সম্পদের খারাপ ব্যবহার থেকে আমাদের দূরে রাখবে, ভয় থেকে মুক্ত করবে আমাদের এবং বড় ঝুঁকি নিতে আমাদেরকে উৎসাহিত করবে। যখন আপনি বুঝবেন যে সম্পদের মালিক হচ্ছেন আল্লাহ, তখন আপনি আর সম্পদের মোহে অন্ধ হয়ে যাবেন না, বা সম্পদ যদি হারিয়েও ফেলেন বেশি ভেঙে পড়বেন না। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি সম্পদের পাহাড় গড়বেন বটে, কিন্তু সেখান থেকে একটা বড় অংশ আপনি দান করতে শিখবেন এবং সম্পদের মোহে আপনি অন্ধ হয়ে যাবেন না। আর একটা কথা মনে রাখা দরকার যে সততার ভিত্তিতে গড়ে তোলা যে সম্পদ, সেটা দীর্ঘস্থায়ী হয় এবং জেনারেশনের পর জেনারেশন সেটা টিকে থাকে। নাম্বার 5, জেনারোসিটি বা উদারতা। এই উদারতা সম্পদকে বহুগুণে বাড়ায়। হযরত সুলায়মান আলাইহিস সালামের যে উদারতা ছিল সেটা প্রবাদতুল্য, ইতিহাসে ক্ষুদিত হয়ে আছে। তিনি মুক্ত হস্তে আল্লাহর পথে ব্যয় করতেন। কুরআন বলে যে হে দাউদ পরিবার, তোমরা কৃতজ্ঞতার সাথে কাজ করো, আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকই কৃতজ্ঞ। আল্লাহ বলেছেন যে আল্লাহর যত বান্দা আছেন তাদের মধ্যে অল্প মানুষই গ্রেটফুল। যারা উদারভাবে ধন সম্পত্তি দান করে তাদের মনের মধ্যে স্ক্যারসিটি যে মাইন্ডসেট সেটা থাকে না, এটা দূর হয়ে যায়। আরেকটা কথা আছে, যখন আপনি ভয় ছাড়া দান করতে পারেন তখন আপনার ধন সম্পত্তির উপরে এক ধরনের কর্তৃত্ব স্থাপিত হয়। আপনার আয়ের একটা বড় অংশ আপনি নিয়মিত জনকল্যাণে ব্যয় করুন। আমরা ফিনপাওয়ারে একটা বিষয় সেট করেছি, আমরা আমাদের আয়ের 10% জনকল্যাণে ব্যয় করছি। যাদের দরকার প্রকৃত অর্থে তাদেরকে দান করা শুরু করেছি। আপনিও করুন, এটা আপনার মধ্যে যেমন খুব ভালো একটা ফিলিং আনবে, পাশাপাশি অনেক মানুষের উপকার হবে এবং আল্লাহ প্রচণ্ডভাবে খুশি হবেন। এবং বিভিন্ন পুস্তকে বলা হয়েছে যে আপনি যখন দান করবেন তখন আল্লাহ আপনার ধন সম্পদকে বৃদ্ধি করবেন এবং আল্লাহ আপনার জন্য এমন সুযোগের দরজা খুলে দিবেন যে সুযোগের দরজা আগে আপনি দেখেন নাই, আপনি কখনো কল্পনা করেন নাই। হযরত সুলায়মান আলাইহিস সালাম কিন্তু রাতারাতি ধনী হন নাই, তিনি 3-4 দশক ধরে নিয়মিত কষ্ট করেছেন। তার আল্লাহর প্রতি আনুগত্য, নিখুঁত শৃঙ্খলা এবং তিলে তিলে গড়া ধৈর্যের মাধ্যমে তিনি সাম্রাজ্য গড়েছিলেন। টাকা হচ্ছে একটা হাতিয়ার মাত্র, আপনি হচ্ছেন সেটার কারিগর। It's a tool, you are an architect. প্রশ্ন এটা নয় যে আপনি ধনী হতে পারবেন কিনা, প্রশ্ন হচ্ছে এটা যে ধনী হওয়ার পরে আপনার হাতে যে প্রচুর টাকা আসবে, সেই টাকা দিয়ে আপনি করবেনটা কি? আপনি যদি হযরত সুলায়মান আলাইহিস সালামের মতো উদারতা, প্রজ্ঞার সাথে কাজ করেন, তাহলে আপনি, আমি, আমরা সবাই সমৃদ্ধি অর্জন করতে পারবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেটা কোনো মানসিক অশান্তি বা প্রেশার নিয়ে আসবে না। ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা কমেন্ট করুন, আর আমাদের সাথে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের বাড়ির সদস্য হন নাই, তারা ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। Thank you. আসসালামু আলাইকুম।